এরকম উল্টোপাল্টা কথা বললে হবে গো? বুদ্ধি খাটিয়ে কথা বলতে হবে, বুঝেছো? উল্টোপাল্টা কথা বললে হবে না। তোমাদের আজকে ভালো কথা বললাম, তোমরা সেই কমেন্ট কমেন্ট করে তোমরা এখন এই কথাগুলো বলছো কেন? তোমরা বাবা আমার বাবা আমার এরকম করো কথা বলো আমাকে, হ্যাঁ কেন এরকম কথা বলো তোমরা? বলো তো, যেখানে ভর হয় দেখো না, ঠাকুরের বেদিতে উঠে গিয়ে ঠাকুরের গায়ের মধ্যে, ভোলা মশাইয়ের গায়ের মধ্যে গিয়ে পা দিয়ে দাঁড়িয়ে ফঁস ফঁস করছে যেন একদম এরকম এরকম ফঁস ফঁস করছে ঠাকুরের মধ্যে। এবার তাকে একটু ধুনোচিটা ধরতে বলো তো, তাকে বলো তো পর্বতটা তুলতে। কমেন্ট দিচ্ছে তো যারা আমাকে খারাপ কমেন্ট দেয় তাদের মাঝখানে গিয়ে ঢুকছে, এরকম শাড়ি পরে রয়েছে মেয়েটা। ওকে নিয়ে একদিন আসবো, ওর ভুল অনেক ধরেছি, অনেক ধরেছি, অনেক ভুল ধরেছি আমি। ওকে নিয়ে একদিন আসবো। আমি কিন্তু ওনাকে নিয়েও পড়িনি, উনি কিন্তু ওনার বাবা ওই মেয়েগুলো টুকুটুকু মেয়েগুলো পর্যন্ত পড়ে গেছে, তাকে আবার পোস্টে ছেড়েছে অনেকে, বুঝলে, পোস্টে ছেড়েছে। তো ভালো কথা, প্রচার করাতে খুব ভালো জিনিস, কিন্তু ওর যে ভুলগুলো আমি ওদের চোখটা খোলাবো শুধু, যে ও কী ভুলগুলো করেছে। হ্যাঁ, ওকেই কিন্তু সোমা সোমা ওয়াল যে আছে ওই ওই মাও কিন্তু ভিডিও ছেড়েছিল ওকে নিয়ে, ওর ভুলটা ধরেছিল, ঠিক আছে। বেদির মধ্যে উঠে যাচ্ছে, বেদির মধ্যে, বেদির ওই বেদি মানে কি, ভোলা মহেশ্বরের, ভোলা মহেশ্বরের গায়ে পা দিয়ে এরকম করে কখন কালী ঠাকুর ঢুকে যাচ্ছে, কখন শ্যামা কী বলে ওটাকে, মনসামা ঢুকে যাচ্ছে, আর ফোঁস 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 করছে। আবার কি ওর বোন বনে বনে সবার ভর হয়, সবার ভর হচ্ছে, বুঝলে তো, ওর ভর হচ্ছে, তার ভর হচ্ছে, সব ঠাকুরের দশটা নাকি মায়ের রূপ ঢুকে যাচ্ছে তার মধ্যে। আর কতক্ষণ ভরটা থাকে জানো, কতক্ষণ ভরটা থাকে জানো? এই যে যারা সাপোর্ট করছে তারা আমাকে বলছে মায়ের এতক্ষণ ভর হয় না, ততক্ষণ ভর হয় না। এখানে জীবনে আজ পর্যন্ত আধ ঘন্টার বেশি ভর হয়নি। এই অমাবস্যার দিন পনেরো মিনিট মা ছিল, পনেরো মিনিট মা ছিল অমাবস্যার দিন। আর এই শাড়ি পরে যখন মা এসেছিলো তখন মনে হচ্ছে হ্যাঁ তখন চোদ্দো না পনেরো মিনিট ছিল, ঠিক আছে। আর মায়ের যে শাড়িটা পরেছিলাম আমি, দেখবে শর্ট ভিডিওতে ছেড়েছি ভরটা, তখন মা এসেছিলো, মনে হচ্ছে কত মিনিট ছিল জানি না, পাঁচ ছ ছ মিনিট না কত মিনিট ছিল মা, ঠিক আছে। তারপরে চলে গেছে মা। এরা বলছে যে মা কি ঘন্টায় ঘন্টায় ভর করে? আরে আমার এখানে ঘন্টায় ঘন্টায় ভর হয়নি কোনো দিন। কোনো ভক্ত বলুক না এখানটায়, কোনো ভক্ত একটু বলুক। তোমরা আসোনি, তোমরা খালি উল্টো পাল্টা আমাকে নিয়ে পড়েছো। এত জায়গায় ভণ্ডামি হচ্ছে সেইগুলো তো পড়তে পারছো না। হ্যাঁ, তোমরা আমার নাম নয় আমাকে বলছো, শুধু আমাকে এ করছো। আমি ভালো আছি, ভালো পথে আছি, সৎ পথে আছি, তোমরা আমাকে নিয়ে বদনাম করছো, শিবশ্যামা আমাকে বদনাম করছো, কেন এগুলো করছো? আমি তো বারবার বলছি, এত লাইভ ভিডিওতেও বলছি, বলুক না কোথায় ঘন্টায় ঘন্টায় মা ভর করেছে। হুম, জানে না শোনে না, খালি উল্টোপাল্টা ভিডিও করে সবসময়, কোনো কথা বোঝে না, খালি উল্টোপাল্টা ভিডিও করে। আমি একটু রাজনৈতিক চাপে সবার সাবস্ক্রাইব তুলে নিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব মানলাম। একটা কথা বলো, সোমা ওয়াল তোমার পেছনে লেগেছে কেন? আমি কি করে বলবো সোমা ওয়াল কেন আমার পেছনে লেগেছে? হ্যাঁ কী করে বলবো? তা সে জানে তার পিছনে সে কেন আমার পেছনে লেগেছে। আমি তো দেখছি না, ও যেগুলো বলছে আমাকে ও তো নিজেই জানে না কি বলে বেড়াচ্ছে। ওই যে বললাম পরের কথায় কান দিয়ে চলছে না, পরের কে কী বলছে সেইগুলো নিয়ে কথা বলছে না, ও কি জানে আমি ভুলটা ধরবো, দাঁড়াও আরও কিছু দেখি, ও নিশ্চয়ই ও ভুল ধরবো, মানুষ মাত্রাই ভুল করে, ও কোথায় কোথায় ভুলটা করছে সেই ভুলটা আমি অবশ্যই তুলে ধরবো, ঠিক আছে? আমি তুলে ধরবো, ঠিক আছে? যে ভদ্রভাবে তুলবো, আমি সবাইকে ভদ্রভাবেই করি। যে অতিরিক্ত যখন রেগে যায়, যেমন বুড়িমাকে নিয়ে একটা ভিডিও এ করেছিলাম, তাই নিয়ে কত কথা কেউ মানে তারা যেগুলো বলছে সেগুলো হলো না। আচ্ছা তোমরা বলো তো, আগে এটা এটা শেষ করি, হ্যাঁ কথাটা শেষ করি। দেখি তোমাদের সাথে লাইভে কত কথা বললে না আমার খিদেটাও মানে কত শক্তি চলে আসে, খুব ভালো লাগে তোমাদের সাথে কথা বলে। তোমরা খারাপ দাও ভালো কমেন্ট দাও, তবুও আমার খুব ভালো লাগে। এবার দেখো এই যে ধুনোটা মা ধরছে, হ্যাঁ এই যে তাপটা, এই যে তাপটা তোমরা একটু বিবেক কেন খাটাও না, আমি তো বুঝি না, বিবেক খাটাও না তোমরা একটু। এই যে তাপটা যে মা এই যে ধুনুচিটা ধরেছেন অমাবস্যার দিন, হ্যাঁ এই ধুনুচিটা কতবার ধরেছেন, তাহলে এই যে তাপটা মা নিচ্ছেন, এই যে ব্রহ্মতালুটা, মা বলেন ব্রহ্মতালুটা এরকম করে ধরলেও হবে, ব্রহ্মতালু সবাইকে বলে ব্রহ্মতালুটা ধরে ছাড়, যত তাদের পারবি ছাড়, তোর কি মনের বাসনা শুধু একবার বলে দে, দেখবি সাথে সাথে হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তাদের যারা পাচ্ছে সবাই তো ক্ষমতা নেই পারে। হ্যাঁ ব্যাঙ্গালোর থেকে যে বাবা তার এত বড় হয়ে গেছে, ওটা জ্বালা কমিয়ে দিয়েছে কিন্তু ফোলাটা জলটা রয়েছে। আমি আমাকে বলছিল যে মা আমি কি এ করবো, হ্যাঁ এ করবো, ফুটো করবো, আমি না করবে না, এমনিই ঠিক হয়ে যাবে, চেপসে যাবে, জল পড়ে বেরিয়ে বেরিয়ে যাবে। তাহলে অত সোজা আমি করেছি, আমার ভক্তরা বলুক না আমারও এরকম ফুলে গেছিলো, অত সোজা। মা আসেন বলে ধরেন, মাকে আমরা ধূপ ধুনো কিসের জন্য দিই? মা সেই গন্ধ নেন, সেই ইয়ে করেন, তাহলে মা কি, মা যে ডাইরেক্ট যদি এসে যদি গন্ধটা নেন বা খান, তা সেটা তোমাদের অসুবিধা কোথায়? তোমাদের সমস্যাটা কোথায়? এই ভর দেখতে ভক্তরা আসে জানো, বিশ্বাস ভক্তি নিয়ে, আর যারা অবিশ্বাস নিয়ে আসে তাদের সমস্যা তারা পড়ে যায়। হ্যাঁ ওই মুখের তাপটা, ওই যে ধুনোটা, দম বন্ধ হয়ে যাবে সেই মুহূর্তে। যদি আমি করি জিনিসটা কেসে কেসে মরে যাব, আবার খাচ্ছে, খাওয়াটা অত সোজা, কেসে কেসে মরে যাবে, তখনই তো ধরা পড়ে যাবো আমি না। গরম তেলে যখন হাত ঢুকিয়ে দিচ্ছে তাহলে গরমটা ধরতে পারতো না, মানে নিলাম জিনিসটা। হ্যাঁ তাহলে ওই ধুনোটা কী করে নিচ্ছে মা? আমার কি খেয়ে কাজ নেই? আমি ইচ্ছে করে ধরবো, আর এই মুখগুলো সবসময় কালো হয়ে থাকে, মুখটা সবসময় আমার সেদ্ধ হয়ে থাকে। হ্যাঁ কখন চুল পুড়ে যাবে, কখন এ পড়ে যাবে। আমি তো ছেঁড়া শাড়ি পরে বসে আছি, দেখো আমি ছেঁড়া শাড়ি এটা পরে বসে আছি। আমার এই কালারের শাড়ি খুব ভালো লাগে, কিন্তু এই কালারের শাড়ি নেই, এই একটাই আমার জেঠু দিয়েছিল অষ্টম প্রহর করে, আমার বাবা মা বাবা জেঠু এরা অষ্টম প্রহর করে তো, এর মানে পুজো দিতে যায় ঘরে ঘরে, লোকের ঘরে পুজো দিতে যায়। মন্দির আছে অনেক বড় আমাদের জাগ্রত মন্দির, গৌরনিতাই, আঠুয়া গোপাল, রাধা কৃষ্ণ, কালী ঠাকুরও আছে, হ্যাঁ অষ্টম প্রহর করেন। তো এই শাড়িগুলো আর দেয়নি, এবারে এসেছিলো মা পায়নি ওই জন্য। তো সেখানে দেখো সেই বংশের মেয়ে আমি, বুঝেছো তো? আমার ছোটোবেলা থেকে এই পুজো পাশাটা শেখা, আমার ভক্তিতে আমি মাকে পুজো করি ছোটোবেলা থেকে। আমার নিজের জীবনটা আমি শেষ করে দিচ্ছি। কি আমি কি দেখতে খারাপ না কুৎসিত আমি দেখতে? আমি নিজেকে শেষ করে দিচ্ছি, না খাওয়া না দাওয়া, না কোনোদিন আজ পর্যন্ত কোনো ক্রিম লাগাইনি গো। কি বলবো, এই দেখো আগুন ছুঁয়ে বলছি, দেখো এই যে দেখো দেখো, আমি কোনোদিন মুখে একটা ক্রিমও লাগাইনি কোনোদিন, মেকআপ তো দূরের কথা, যদি করি না আমাকেও তোমরা চিনতে পারবে না। বলছি না যে কোনোদিন করবো না, এখনও পর্যন্ত না, আমি কোনোদিন ইয়ে করি না। আমার এই সিঁদুর শাঁখা এটাই আমার কাছে অলংকার আমার।
এটাই আমার কাছে অলংকার, বুঝেছো? আমি এইভাবেই থাকি। কোনোদিন নখপালিশ পড়তে দেখেছো আমাকে? দেখেছো কোনোদিন আমাকে পায়ে নুপুর পড়তে দেখেছো? কেউ বলছে আমাকে কি ও কাজল পড়ছে পড়ছে তোর হিংসে হতো, তুই তুই কি করছিস? আমি কাউকে নিয়ে হিংসে করিনি, আমি বলেছি যে মা সাজছে আমরাও সাজবো, যেটা যেখানে মানায় সেটা করো। অমাবস্যার দিন আমি সাজি, অমাবস্যার দিন সাজতেও পারিনি, এবারে সাজতেও পারলাম না আমি। এগুলো যত সব কথা নয়, এগুলো এগুলো কথা, এগুলো বলার কথা, এগুলো কিছু বলার কথা, এগুলো ও পর্যন্ত ভিডিও করছে। আর কী বলবো আমি বলো, আমার কিছু বলার আছে? বলতে তো ওদের মুখ আছে, ওরা বলুক, আমি তো কিছু বলবো না তাতে। বলো তোমরা নিজেরা বলো যে ধুনুচিটা, এই ধুনুচিটা কি আমার কি খেয়ে কাজ নেই? হ্যাঁ, আমি যদি ঘরে নাটক করি তাহলে আমার ধুনুচিটা আমি কেন নিজের মুখটাকে ভাপে পোড়াচ্ছি? কেন এই জায়গাটা কালো হচ্ছে? কেন এত ধুনো খেয়ে খেয়ে আমি মরছি? হ্যাঁ, কারণ আমি তো খাচ্ছি না, খাচ্ছেন তো ভগবান, শুকছেন তো ভগবান। সেটা উনি খাচ্ছেন না নাকে নিচ্ছেন না মুখ থেকে ছাড়ছেন সেটা উনি জানেন, আমরা জানি না সেটা। আমাদেরকে মা বলেনও না কোনোদিন, জিজ্ঞেস করলেও বলে না। মাকে তো বলেছিলাম, মা গো তুমি কেন এরকম করছো, মা এত বদনাম হচ্ছে তোমাকে আমাকে করছে। হ্যাঁ, বলে কে কী বলছে বলতে দে না, ওদের মুখ দিয়েছি, ভালো বের করবে না খারাপ বের করবে ওরা বলুক না, আমি তো বিচার করার করছি। তুই সত্যের পথে আছিস, যখন তুই অবহেলা করবি তোকেও আমি ছেড়ে কথা বলবো না। তা তোমরা কি আমার বিচার করবে? বিচার করার জন্য স্বয়ং ইনি বসে রয়েছেন, ইনি বিচার করছেন। ভুল করলে আমাকেও ছাড়েন না, ভক্তরা জানে। অমাবস্যার দিন এইখানটা আমার পুরো ফুলে রয়েছে, যখন এসেন এরকম করে এসে মাথা মাথা ঠুকে যাচ্ছেন। এইগুলো মা বলেছেন আমি যখন চলে যাব তোর ব্যথা লাগবেই। আচ্ছা তোমরা বলো, এই যে বলছে, আমি নাম ধরতে চাই না, বলছে মা এক সেকেন্ড দু সেকেন্ড থাকে, এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা, জানে জানে মানেটা জানে? এক সেকেন্ড এক সেকেন্ড থাকে, কোনো মানে হয় এই কথার? কোনো যুক্তি আছে? এক সেকেন্ড দু সেকেন্ড থাকে, সেকেন্ড। ভুল ধরলে অনেক ভুল ধরতে পারে, বুঝেছো তো? তাই আমি তর্ক করতে চাই না, আমি তর্ক করতে চাই না। এক সেকেন্ড থাকে, দু সেকেন্ড থাকে, এগুলো কোনো কথা হলো? যদি ব্যাখ্যা দিয়ে এখন বোঝাতে যাই তাহলে উত্তর পাবে না, তাহলে তর্কাতর্কিতে জিনিসটা চলে যাচ্ছে না আমার। হ্যাঁ, কিন্তু যারা বোঝার ঠিক বুঝছে, যারা প্রকৃত মায়ের সন্তান, যুক্তি দিয়ে বুঝুক না কথাটা। এক সেকেন্ডে মা আসবে কখন, যাবেন কখন, ইয়ে করবেন কখন, এক সেকেন্ডে যত সব। তো সেই হলো কথা, এই হলো কথা। তাহলে মা তাহলে এটা জিনিসটাকে মা ধরেন, ঠিক আছে? তাহলে তোমরা বলো এবার, উনি মা বলেই তো করতে পারছেন, মা বলে তো করতে পারছেন, তাই না? আর কিচ্ছু আমার বলার নেই। তোমরা তোমরা বোঝো, তোমরা তোমরা নিজেরা বিবেক খাটাও। মা ভক্তদের ভবিষ্যৎ বলছেন, তার কি সমস্যা না সমস্যা। যদি ভণ্ডামি করতাম, আর ষোলোটা বছর মা আসছেন, মা যখন আসা ঠিক আসছেন, হ্যাঁ, তাহলে মা একটাই কথা বলেছেন, আমি আমার কোন সন্তানকে ওষুধ দেবো, কি দেবো, কি বলবো, কোনো দিন টাকা চাইবি না। আমি আজ পর্যন্ত জীবনে কোনো দিন বলিনি যে তার তারটা জানছে, তার সমস্যা জানছে, তার বউ সমস্যা, তার কার সমস্যা, কিন্তু বলিনি যে বাবা একশো এক টাকা দাও, তোমার স্বামীটা জানতে গেলে তুমি একশো এক টাকা দাও। ওতেই তো আমার কুড়ি জন আসলেও তো আমার মনে হচ্ছে দু তিন হাজার টাকা ওই জানতে গেলেই তো হয়ে যাবে আমার। কই আমি তো নিচ্ছি না, উপকার করতে এসেছি, উপকার। তবু দেখো বদনাম করছে কিছু মানুষ আমাকে। তা করতে দাও, এটা তো কলিযুগ, এই জন্য তো এর নাম হয়েছে কলিযুগ। হ্যাঁ, তুমি ভালো থাকলেও তোমার বদনাম করবে, তুমি খারাপ থাকলেও তোমার বদনাম করবে। করতে দাও, সমস্যা কোথায়, তাই না? তার বেশি বাড়াবো না, অনেক কথা বলে দিলাম তোমাদেরকে। একটা কথাই বলবো, মায়ের বাৎসরিক পুজো আসছে এই অমাবস্যা, পরের অমাবস্যাতে তোমরা যে যেমন পারবে ভিক্ষার মতন ঝুলি চাইবো। Six two nine zero eight two nine three four five এই নাম্বারে আমার ফোনপে, গুগল পে, জীবনে কোনো দিন কারো কাছে কোনো সাহায্য চাইনি আমি। আর এই নিয়ে কেউ বলতে পারবে না যে আমাকে টাকা দিয়েছে একটা, ঠিক আছে? আমি চাই তোমাদের শিবশ্যামা মায়ের পুজোটা, বার্থডেটা, প্রতিষ্ঠা বাৎসরিক পুজোটা তোমরা করো, সবাই মিলেমিশে আসি, যে যেমন ক্ষমতা, যার যেমন ক্ষমতা, আমাকে একটু সাহায্য করো মায়ের জন্য। তোমাদের মা আমাদেরকে মা বাঁচিয়ে রেখেছেন, জগৎজননী মা, কৃপাময়ী মা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, দুটো অন্ন মা আমাদেরকে জোগাড় করে দিচ্ছেন, রাস্তা দেখাচ্ছেন, পরিশ্রম করছি আমরা, রাস্তা দেখাচ্ছেন, ভগবান আমাদেরকে সুস্থ রেখেছেন বলে তো। তাই এই সময় পাশে চলে এসছে। হ্যাঁ মা, দেখেছো মা কিন্তু তোমাদের সংকেত দিয়ে দিল, আর কিছু বলার নেই আমার। এবার তোমরা কি করবে না করবে তোমাদের ব্যাপার, ঠিক আছে? মায়ের অশেষ কৃপা, যারা যারা সাহায্য করবে মা যেন তাদের সমস্যাগুলো তাড়াতাড়ি মিটিয়ে দিক, তাদের সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান করুক মা। আমি আর কিচ্ছু বলবো না এখানটায়। আর এটাকে নিয়ে ব্যঙ্গ করে কেউ ভিডিও করবে না, কারণ চাঁদা ভাদা করে আমরা মায়ের পুজো করি। তাই তোমাদের শিবশ্যামা মায়ের জন্য আমি যদি ভিক্ষা করি, এটা আমার অপমান নয়, লজ্জার নয়, ঠিক আছে? আমি পেরে উঠবো না বলেই কিন্তু করে নিলাম, করলাম। তো আমাদের সন্তানদের যখন আমাদের সন্তানদের যখন আমরা জন্মদিন করি, তবুও কিন্তু সেটাতে অনেকে উপহার দেয় কি না, বলি বলি কি না আমরা, তাই না? তাহলে সন্তানের জন্য যদি আমরা খরচা করে করতে পারি, তাহলে ভগবান যার জন্যই এত কিছু, ওনার জন্য কি আমি চাইতে পারি না? আমি পারবো না বলেই কিন্তু তোমাদের কাছে চেয়েছি। এবার তোমরা কী করবে না করবে তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমার জানানোর কথা আমি জানিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, কিচ্ছু বলার নেই আমার। সবাই ভালো থাকো আর আমাকে এইভাবে বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ আমার শক্তি, আর তোমাদের শিবশ্যামা মা তো আশীর্বাদ আমাকে দিয়ে রেখেছেন। আমাকে অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু শিখতে হয় আমাকে। তাই এইসব ভিডিও আমার মাথায় ঢোকালে এখন হবে না, এদের প্রশ্নের উত্তরও দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার, কারণ আমাকে অনেক অনেক কিছু শিখতে হচ্ছে না। একদিন আমি চাই যেন আমার জয় জয়কার হোক, সেই জায়গাটা আমাকে উঠতে হবে সৎ পথে, তাই না? সেই জায়গাটা আমাকে উঠতে হবে। শুধু আমার ছোটো বাচ্চাটার জন্য না আমি অনেক কিছু না পিছিয়ে যাচ্ছি, আর কিছু না। শিবায়নটাও বড় হচ্ছে, আস্তে আস্তে শিখছি, অনেক কিছু করছি, যেগুলো মা দিয়েছেন তাতেই ভক্তদের সেবা হয়ে যাচ্ছে, তাতেই ভক্তদের কিন্তু মিরাক্কেল করে দিচ্ছে মা। ঠিক আছে, আমাকে এই শক্তিটা তোমরা দেও।